তুমি মোর জীবনের ভাবনা।
হাততালি। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
ভালো।
এই বসে আছেন অসহায়ের মতো।
কাজ করবা হয়েছি।
ও আচ্ছা আচ্ছা, আপনার সঙ্গে একটা খেলা খেলবো আমরা। এটা কি?
বাসি।
বাঁশি না?
বাসি।
আমরা বাঁশির সুর বাজাবো, আপনাকে বলতে হবে কোন গান।
হুম।
যদি বলতে পারেন প্রতিটা গানের প্রতি আপনি পাবেন দুইশো করে টাকা। খেলবেন?
জি খেলবো।
খেলবেন না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আমরা শুরু করে দেই। হ্যাঁ, আমি টাকাটা হাতে নেই। আচ্ছা, বুঝছেন তো কোন গান?
ওরে নীল দরিয়া,
হ্যাঁ, সবাই হাততালি হাততালি। কাকা পেয়ে যাচ্ছেন দুইশো টাকা। কাকা প্রথমে তো বাজিমাত করলেন, এখন দেখা যাক পরের গুলা কি করেন, ঠিক আছে? আচ্ছা ফয়সাল ভাই আবার।
এই দুনিয়া এখন তো আর সেই দুনিয়া নাই।
কাকা কেমনে পারতেছেন বুঝলাম না কিছু। আজকে তো আপনি আমারে ফতুর করে ছাড়বেন মনে হয়। অসাধারণ, আপনি পেয়ে যাচ্ছেন আরো দুইশো টাকা। কাকা কাকা কিছু না মনে করলে আসলে পরিবারে কে কে আছে বাজান?
পরিবারে দুই মেয়ে এক ছেলে আর আমরা আছি
ও আচ্ছা আচ্ছা, কত বছর ধরে রিক্সা চালান?
দশ বারো বছর।
দশ বারো বছর। আচ্ছা আচ্ছা, তো আমরা আর একটা সুরে যাব ফয়সাল ভাই।
এই যে দুনিয়া কিসের লাগিয়া কত যত্নে
এত যত্নে বানায় আছে সাই।
অসাধারণ।
আল্লাহ, আমি আজকে শেষ। আরো দুইশো টাকা। আচ্ছা কাকা কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাল লাগতেছে না? আচ্ছা আর একটা।
বহুদিনের পীড়িত গো বন্ধু।
কাকা, মানে আপনার কি গান টান শোনা হয়? কাকা খুব রোমান্টিক ছিল বুঝছেন, চাচিরি নিয়ে ট্যুর দিত আর গান শুনতো। <laughs> কাকা পেয়ে যাচ্ছেন আরো দুইশো টাকা। কাকা কেমন লাগতেছে খেলাগুলো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
ভাল লাগতেছে? মজা পাচ্ছেন তো সবাই, আনন্দ পাচ্ছেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আমরা আর একটা যাবো, একটু কঠিন, কাকা কিন্তু সবগুলা পারতেছে। ইয়ংদের একটা বাজান তো দেখি। কাকা এটা কোন গান
শুনলে কথা বুঝে না, কইলে কথা বুঝে না।
হয়েছে ফয়সাল ভাই?
না না না, হয় নাই,
হয় নাই, আবার সুযোগ দিলাম, আবার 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 বলেন।
ভালো তারা হয় নাই,
আপনারা কেউ পারবেন? এখানে অন্য কেউ পারবেন? পারবে না। তার মানে কাকা কাকার জায়গা থেকে ঠিক আছে, কেউ যেহেতু পারে নাই, আমরা আর একটা সুরে যাব। কাকা এটা কোন গানের?
এটা ভালো ধরতে পারিনি।
আচ্ছা ধরতে পারেন নাই, আবার একটু দেখি ধরুক, এক কুলি এক কুলি।
এটা কোন গান কাকা?
এইটা সঠিক আমার ইয়ে আসতেছে না।
আসতেছেন, আপনারা কেউ পারবেন? কে আছেন পারবেন? পারলে দুইশো টাকা। পারবেন কেউ? আচ্ছা কেউ পারবে না। <laughs> আমরা আর একটা আর একটা আর একটা সুর সুর বাজাবো।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা।
হাততালি। আচ্ছা কাকা আরো দুইশো টাকা জিতে নিল। আচ্ছা কাকা কেমন লাগতেছে আপনার কাছে, মন থেকে বলেন?
হ্যাঁ ভালো লাগতেছে।
মানে এত পারতেছেন কিভাবে কাকা? গান শুনতেন একসময় অনেক।
মাঝে সাঝে শুনতাম।
একটু টাকাগুলো বের করে আমাদের দেখান তো কত টাকা জিতলেন আজকে। দেখা যাক কত টাকা জিতলো। কি মনে হয় কত টাকা দিচ্ছেন?
মনে হয় এক হাজার।
আচ্ছা দেখেন এটা কয়টা আছে, কয়টাই আছে? একটা,
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
এক হাজার টাকা জিতে নিলেন। <laughs> সবাই হাততালি। <laughs> কেমন লাগতেছে কাকা?
আলহামদুলিল্লাহ ভালো।
সত্যি কথা?
হ্যাঁ ভালো।
আচ্ছা আচ্ছা, প্রতিদিন কাকা কত টাকা ইনকাম হয় আপনার আনুমানিক?
আনুমানিক পাঁচ পাঁচ ছয়শো।
পাঁচ ছয়শো থাকে, তার মানে দুই দিনকার ইনকাম হয়ে গেছে, তাই না? যাক খুবই ভালো লাগলো। আর আপনাদের সবার জন্য এখন একটা, সবার জন্য শুধু এখন একটা, ফয়সাল ভাই সবার জন্য একটা বাজান, সবার জন্য। হ্যাঁ, যে পারবে তাকেই দিব। কে বলতে পারবেন? কে বলতে পারবেন? সাহস করে বলেন, কে পারবেন? আচ্ছা কেউ পারলো না। না আমাদের আমাদের একটাই থাকে লাস্টে, দর্শকদের জন্য লাস্টে আমাদের একটাই থাকে। তো ঠিক আছে কাকা, তাহলে ভালো থাকবেন। আর কি কাকা একটু বিনোদন পাইছেন?
জি ভালো।
দেখলাম যে আপনি চুপচাপ বসে রয়েছেন, এই জন্য আসলাম আপনার কাছে।
জি হ্যাঁ ভালো লাগছে।
ভালো লাগছে কাকা? যাক, তো একটা হাসি দিবেন সবার উদ্দেশ্যে। কাকা একটা হাসি দেন।
<laughs>
<laughs> তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।